মন্ত্র পড়ি বাঁধো চোরা,
আজ পরায়ে দাপিত ধরা মন্ত্র পরি বাঁধ চূড়া।
পরায়ে দাপিত ধরা, মন্ত্র পড়ি বাঁধো চোরা।
আজ পরায়ে দাপিত ধরা মন্ত্র পরি বাঁধ চূড়া।
চরণেতে পরা নূপুর নূপুর গো,
আজ চরণেতে পড়া হন পর নপর গো।
চরণেতে পরা নূপুর নূপুর গো।
আজ চরণেতে পড়া হন পর নপর গো।
নেচে নেচে যাব মা,
আজ নেচে নেচে যাব মা,
আর নেচে নেচে যাব মা,
ধরে,
আজ নেচে নেচে যাব মা।
আর চরণেতে নুপুর পরে নেচে নেচে যাব মা।
আর চরণেতে নূপুর পরে নেচে নেচে যাব মা।
চরণেতে পরা নূপুর নূপুর গো,
আজ চরণেতে পড়া হন পর নপর গো।
চরণেতে পরা নূপুর।
নূপুর নূপুর গো,
আজ চরণেতে পড়া হন পর নপর গো।
আজ সিদামে সুদামে দম্ব সুদাম সুবলাদি অঙ্গ সুমা,
আর সীতামে সুদাম দাম্ব সুদাম সুবলা দে ওং সমান।
সিদামে সুদামে দম্ব সুদাম সুবলাদি অঙ্গ সুমা।
আর সীতাম সুদাম দাম্ব সুদাম সুবলা দে ওং সমান।
সকলে দাঁড়িয়ে রাজপথে রাজপথে,
আজ সকলে দাঁড়িয়ে রাজপথে রাজপথে।
আর সকলে দাঁড়িয়ে রাজপথে রাজপথে
আজ সকলে দাঁড়িয়ে রাজপথে রাজপথে।
দাঁড়িয়ে আছে মা।
আজ দাঁড়িয়ে আছে মা,
দাঁড়িয়ে আছে মা, দাঁড়িয়ে আছে মা।
আর দাঁড়িয়ে আছে মা।
আজ সিদামে সুদাম দাম্ব সুদাম দাঁড়িয়ে আছে মা।
আর শ্রীরাম সুদাম দাম্ব সুদাম দাঁড়িয়ে আছে মা।
আজ সীতাম সুদাম সুদাম দাঁড়িয়ে আছে মা।
সকলে দাঁড়িয়ে রাজপথে রাজপথে,
আজ সকলে দাঁড়িয়ে রাজপথে, রাজপথে।
রাজপথে সকলে দাঁড়িয়ে রাজপথে।
ভগবান কৃষ্ণচন্দ্র মা যশোদাকে বলছে, ও মা, তুমি যা করো করো, আমার নুপুর দুটি যেন পরিয়ে দিতে ভুলে যেও না। হরিবল। ভগবান কৃষ্ণচন্দ্রের দুই পায়ে দুটি নুপুর ছিল। তারা এমন কি কর্ম করেছিল যে আজ ভগবানের চরণে আশ্রয় পেয়েছে। হরিবল। আর এই নুপুর দুটি পূর্ব জন্মে কে ছিল? হরিবল। এই নুপুর দুটি ছিল, বলতে গেলে আমাদেরকে ত্রেতা যুগে যেতে হবে। হরিবল। আমাদের সীতামাকে যখন হরের হরণ করেছিল, এমন সময় রামচন্দ্র চিন্তায় পড়ে গেল। মা লক্ষ্মণকে বলছে, ভাই তোদের তো সীতামাকে নিয়ে চলে গেছে, তাহলে কেমন করে আমি খুঁজবো? হরিবল। এমন সময় কর্ণমুনি আর বিশ্বামিত্র মুনি, দেখুন মা, সবার বাড়িতে কিন্তু গুরুদেব আসে, তাই না? আপনারা তো সকলের গুরুদেবের সেবা করেন, করেন তো? তাহলে বিশ্বামিত্র মুনি হচ্ছে শিষ্য, বিশ্বামিত্র মুনি হচ্ছে গুরুদেব, আর কর্ণমুনি হচ্ছে শিষ্য। এবার কর্ণমুনির বাড়িতে বিশ্বামিত্র মুনি এসেছে। এমন সময় সেবা করছে গুরুদেবের। হরিবল। আর সেই সেবা করতে করতে নখের আঁচড় লেগে গেছে। চমকে উঠেছে গুরুদেব, এ কি করলে তুমি আমায়? আমাকে তুমি আঁচড় দিলে, আঘাত দিলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার ভেদ কুলে জন্ম। হ্যাঁ গো, গুরুদেব যদি অভিশাপ দেয় বাবা, তাহলে সেই অভিশাপ কি খণ্ডানো যায়? হরিবল। কানতে কানতে কর্ণমুনি বলছে, গুরুদেব আমি কি কোনোদিনই কৃপা পাবো না? বলছে পাবে। আমরা সবাই জানি যে গুরুচরণ আশ্রয় না করলে ভগবানের কৃপা লাভ করা যায় না, তাই তো মা? হরিবল। কিন্তু এখানে আমরা ঠিক উল্টোটা দেখব। আজ আমরা দেখব যে শিষ্যের হাত ধরে গুরুদেবও কিন্তু ভগবানের চরণ লাভ করতে পারে। হরিবল। এমন সময় কাঁদতে কাঁদতে যেই না ভেক খুলে জন্ম নিয়েছে, সেই কর্ণমুনি একটা পাতার আড়ালে বসে আছে। আর এমন সময় রামচন্দ্র ভাই লক্ষ্মণকে নিয়ে খুঁজতে বেরিয়েছে সীতাকে। খুঁজতে খুঁজতে বাবা বড় ক্লান্ত হয়ে পড়েছে। এমন সময় লক্ষ্মণকে বলছে, ভাই চল না ওই বটবৃক্ষের নিচে একটু আশ্রয় নিয়ে নি। হরিবল।
এমন সময় যেই না লক্ষ্মণকে বলেছে, লক্ষ্মণ বলছে চলো দাদা, ওই বটবৃক্ষের নিচে একটু আমরা আশ্রয় নিই। হরিবল। যেই না বসেছে আর ধনুকের নিচের দিকে ফলাটা করে সেই ভেকের গায়েই আঘাত লেগেছে। ছটফট করছে সেই ভেগ, যন্ত্রণায় রক্ত বয়ে যাচ্ছে, কিন্তু চিৎকার করতে পারছে না। হরিবল। নয়ন ঝরে জল। হরিবল। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর লক্ষ্মণকে বলছে, ভাই চল, এবার আমরা তোর সীতা মাকে খুঁজে বেড়াবো। যেই না উঠেছে আর যেই না ধনুকটা তুলেছে, আর সেই ছেলার মধ্যে এত রক্ত, সারা হাতময় রক্ত হয়ে গেছে। রামচন্দ্রের চমকে গিয়েছে। লক্ষ্মণ, কি হয়েছে দাদা, তুমি এমন ভাবে চিৎকার করছো? ভাই দেখ তো আমার হাতে এত রক্ত কেন? তাহলে কিছু কি হয়েছে? বলছে না তো দাদা, কিছু তো হয়নি তোমার, তুমি তো ঠিক আছো। তাহলে দেখ তো, তাহলে কোথাও কি মৃত জিনিস পড়ে আছে? লক্ষ্মণ বলছে না দাদা। এমন সময় রামচন্দ্র দেখতে পেল একটা পাতার আড়ালে একটা ভেগ। হরিবল। সারা গা রক্ত লেগে আছে। কানতে কানতে রামচন্দ্র যেই না সেই ভেগটিকে হাতে নিয়েছে বাবা, গায়ে হাত বুলিয়ে বলছে, ওরে ভেগ, তুই যে আমার ধনুকের শিলায় আঘাত পেয়েছিস, তাই তুই আমাকে একবার বলবি না? তোর যে এত আঘাত লেগেছে, এত কষ্ট পেয়েছিস, আমাকে তো একবার ডাকতে পারতিস। হরিবল। তখন ভেগ বলছে, প্রভু গো, আমাকে যখন সাপে তাড়া করে, আমাকে যখন সেই সাপে ধরে, তখন আমি তোমার গুণগানে করি, কিন্তু তুমি তো আজ স্বয়ং আমায় আঘাত করেছো, বলো আমি কার নাম গান করি? হরিবল হরিবল।
কার নামে গান করি?
বলছে প্রভু গো, যখন আমাকে সাপে তাড়া করে, যখন আমায় অন্য কিছুতে তাড়া করে, তখন আমি তোমার নাম স্মরণ করি, কিন্তু আজকে যে তুমি নিজে আমায় আঘাত করেছো, তাহলে বলো প্রভু আমি কার নাম নেব? চমকে উঠেছে রামচন্দ্র। ওরে ভেগ, তুই তো একটা সামান্য ভেগ, তোর এত বুদ্ধি। চমকে উঠেছে, বলছে না প্রভু, আমি তো ভেগ ছিলাম না। তবে তুই কে? আমি হচ্ছি কর্ণমণি। আমি গুরু সেবায় ত্রুটি করেছিলাম, সেই গুরুদেব আমাকে অভিশাপ দিয়েছে।
তাই তো আজ ভিক্ষুলে জন্ম নিয়েছি প্রভু। কে তোর গুরুদেব? সঙ্গে সঙ্গে গুরুদেবকে স্মরণ করলো। ভেককে বলছে, ওরে ভেক, তুই কি চাস আমার কাছে? বলছে, প্রভু আমি শুধু একটা জিনিসই চাই, আর অন্য কিছু চাই না। আমি আর আমার গুরুদেব যেন আপনার চরণে ঠাঁই পায়নি। তাই গৌর হরি হরি
দিন
হরি বল।
তো আনন্দে যাবে, দিন তো আনন্দে যাবে, ভজলে গুরু নাম, ভজলে গুরু নাম।
যেই না
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু
ভগবান।
তাই দিন তো আনন্দে যাবে ভজলে গুরু নাম, ভজলে গুরু নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আরে দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু বাবা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু মাতা গুরু পিতা গুরু সর্বময়, গুরু মাতা গুরু পিতা গুরু সর্বময়। জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। তাই দিন তো আনন্দে যাবে ভজলে গুরু নাম, ভজলে গুরু নাম।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান। তাই দিন তো আনন্দে যাবে ভজলে গুরু নাম, ভজলে গুরু নাম।
যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু বাবা গুরু বিষ্ণু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
যেই না সেই কর্ণমুনি রামচন্দ্রকে বলেছে, বলছে বেশ আমি কথা দিলাম, আগামী দ্বাপর যুগে যখন আমি লীলা করব তখন তুমি আর তোমার গুরুদেব আমার চরণে নুপুর হয়ে বিরাজ করবে।
হরিবল হরিবল হরিবল।
নিতাই গৌর হরি হরি।